একদম সোফার কালারের মধ্যে পাচ্ছ, এরকম একটা কালারের মধ্যে পাচ্ছ। কাপড় থাকবে মাসলিন অর্গানজার, সুন্দর অর্গানজার মধ্যে শাড়ি থাকবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sports and welcome to a brand new video. Versus আমি চলে আসছি আখি অনলাইন শপার। এখান থেকে তোমাদের মাসলিন অর্গানজার শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি একটা অনিয়ন বা পার্পল টাইপ কালারটি দিয়ে। এটা এত বেশি সুন্দর, আমার পার্সোনালি কিন্তু এই শাড়ি কালেকশনটা অনেক বেশি পছন্দের। উপরে খুব সুন্দর করে জরি সুতাতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর শাড়িটা এত বেশি সফট হবে। এটা থাকবে আঁচলের অংশটা, ফুল বডিতেই সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি কাজটা করা থাকবে। কাপড় থাকবে মাসলিন অর্গানজার মধ্যে। এটা থাকবে ব্লাউজ পিসটা, ওকে, সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে রেড কালার। এই সেম ডিজাইনের মধ্যে কালার আছে, তাই না? এটার মধ্যে অনেকগুলো কালার পাবে। এই যে দেখো, এটা থাকবে রেড কালারের মধ্যে, এটা মাসলিন অর্গানজার মধ্যে পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে একটু ব্রাউন কালার, অনেক সুন্দর এবং রানিং একটা কালার। এইটা প্রাইস থাকছে মাত্র 1500 টাকা, তাই না ভাইয়া? 1500 টাকা। শাড়ি থাকবে টোটাল 14 হাত, একদমই তোমরা মেপে মেপে কিন্তু 14 হাতই পাবে। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। এটার মধ্যে অনেকেই বলতেছিল যে আপু এটার মধ্যে ব্ল্যাক কালার নেই, ব্ল্যাক কালার কিন্তু চলে আসছে। যারা নিবে ঝটপট অর্ডার করবে, ডিমান্ড কিন্তু বেশি, যারা আগে নক করবে তারাই কিন্তু পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, এটা তো সেম ভাবে অল ওভার বডিতে কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে নেক্সট একা থাকছে, এটা থাকবে সম্পূর্ণ পার্পেল কালারের মধ্যে, একদম সোফার কালারের মধ্যে পাচ্ছে। এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস সেম মাত্র 1500 টাকা, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে মিন্ট কালার, একদমই চোখে লাগার মতো একটা কালার। যেগুলো একটা কালার থাকে না যে দেখলে চোখে শান্তি হয়, এরকম একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, শাড়ি থাকবে 14 হাত। নেক্সট আরেকটা ডিজাইনে দেখে দিচ্ছি। এই ডিজাইনের মধ্যে তোমরা চারটা কালার পাবে। এটা তো অল ওভার পাঁচটা কালার, টোটাল পাঁচটা কালার পাবে। কাপড় থাকবে মাসলিন অর্গানজার মধ্যে, খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপুরা অবশ্যই শপে চলে আসবে। ভাইদের শপে কিন্তু শাড়ির অনেক কালেকশন আছে, যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে হোয়াইট কালার, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ। এই যে দেখো, খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। নেক্সট একা থাকছে স্কাই ব্লু কালার, এই যে এটাও মাশাআল্লাহ সুন্দর, সেম ভাবেই কিন্তু কাজ করা থাকবে অল ওভার বডিতেই, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এরকম এরকম।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে একটু সিভিট টাইপ কালারের মধ্যে। এটাতেও কিন্তু ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাপড় থাকবে মাসলিন অর্গানজার মধ্যে, শাড়ি থাকবে টোটাল 14 হাত, প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, দোকান নং C2 ম্যানশন, চতুর্থ তলা, গাউসিয়া সংলগ্ন। আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।